আসসালামু আলাইকুম প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখছেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। পাখির চোখে বাংলার সৌন্দর্যটা আসলে অনেক মনোমুগ্ধকর। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য দেখলে আসলেই মনটা জুড়িয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবসময় ভালো থাকেন এবং সাপোর্ট করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।